নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি। আমরা এমন অনেকেই আছি যারা শুধু মনে করি নামাজ পড়া ভালো কাজ, কিন্তু আমরা জানি না ইসলামী জীবন ব্যবস্থায় নামাজের গুরুত্ব ও মর্যাদা কতটুকু। এটাও জানি না যে নামাজ পরিত্যাগের মধ্যে একজন বনি আদমের জন্য কত ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। আবার কেউ কেউ শুধু এতটুকু জানে যে বেনামাজির গুনাহটা হবে শুধু পরকালে, অন্তত এখন তো ভালোই আছি। কেউ আবার ভাবি বয়স তো তেমন হয়নি, সময় হোক, অর্থাৎ নামাজ যেন বুড়াকালের আমল। আবার কেউ কেউ বলে নামাজ শুরু করব, তবে কাল থেকে। শয়তানের প্ররোচনায় সময় হারিয়ে এভাবে যারা দিন পার করে দিচ্ছে তারা আগামীকালের খোঁজ আর পায় না। এমনই অবস্থায় হঠাৎ করে মৃত্যু এসে একদিন তাকে ঘেরাও করে ফেলে। অতঃপর তার পরিণতি কি হয়, তার প্রায়শ্চিত্ত কত করুণ, এ বিষয়ে এখানে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করা যাক। ইমানের পরে নামাজের অবস্থান। আল্লাহ পবিত্র কোরআনে এ সম্পর্কে ইরশাদ করেছেন, বলুন, আমার বান্দাদেরকে যারা ঈমান এনেছে তারা যেন নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি যা তাদেরকে দান করেছি তা হতে ব্যয় করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, অতঃপর এমন এক সময় আসলো যখন লোকেরা নামাজ ছেড়ে দিল আর লোভ লালসায় মত্ত হয়ে গেল, ফলে তারা শীঘ্রই কঠিন শাস্তির সম্মুখীন হয়ে যাবে। তবে কিছু লোক এ থেকে রেহাই পাবে যারা তওবা করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে। সূরা মারিয়াম ৫৯ থেকে ৬০। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, পরকালে জান্নাতবাসীরা ঠাট্টার ভাষায় দোজখবাসীদের জিজ্ঞাসা করবে, কি অপরাধে তোমাদেরকে আজ আগুনে ঢুকাচ্ছে? উত্তরে তারা বলবে, আমরা নামাজ পড়তাম না আর মিসকিনকে খাবার দিতাম না। সূরা মুদ্দাসসির ৪২ থেকে ৪৪। আল্লাহ তাআলা আরও বলেন, তারা ঈমান আনেনি, নামাজও পড়েনি, বরং উল্টো তারা সত্যকে প্রত্যাখ্যান করেছে এবং ঈমান থেকে অন্য দিকে মুখ ফিরিয়ে নিয়েছে, অহংকারের সাথে বাড়ি ফিরে গিয়েছে পরিবার পরিজনের কাছে। অতএব হে বেঈমান, হে বেনামাজি, তোমার জন্য দুর্ভোগ আর দুর্ভোগ। আবারও বলছি, তোমার জন্য দুর্ভোগ আর দুর্ভোগ। মানুষ কি মনে করে নিয়েছে যে কোনো প্রকার হিসাব নিকাশ ছাড়া এমনিই তাকে ছেড়ে দেয়া হবে? সূরা কিয়ামাহ ৩১ থেকে ৩৬। আল্লাহ তাআলা আরো বলেন, কেয়ামতের দিন হাঁটুর নিম্ন অংশ উন্মুক্ত করা হবে আর বেনামাজিদেরকে ডাকা হবে তাদের রবকে সিজদা করার জন্য, কিন্তু সেদিন তারা শত চেষ্টা করলেও পারবে না। তাদের দৃষ্টি থাকবে ভীত বিহ্বল এবং অবস্থা হবে অত্যন্ত অপমানজনক। দুনিয়ার জীবনে যখন তাদেরকে নামাজের সিজদার জন্য ডাকা হতো তখন তা তারা করেনি, অথচ তারা তখন ছিল সুস্থ ও সক্ষম। সূরা কলম 42-43। আল্লাহ তাআলা আরও বলেন, যখন তাদের বলা হতো রুকু করো, অর্থাৎ নামাজ পড়ো, তখন তারা রুকু করত না, অর্থাৎ নামাজ পড়ত না। সত্যকে যারা মিথ্যা বলতো ওইসব লোকদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত 48। যারা সালাত আদায় করবে না তাদের জীবন হবে সংকুচিত, কঠিন এবং কেয়ামতের দিন হাশরের মাঠে উঠবে তারা অন্ধ অবস্থায়। হ্যাঁ, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জন্য জীবনে বাঁচার সামগ্রী সংকুচিত হয়ে যাবে। সর্বোপরি তাকে আমি কেয়ামতের দিন অন্ধ বানিয়ে হাজির করব। সূরা তাহা 124। বেনামাজিদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, একজন মুসলমান ও শিরক কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ পরিত্যাগ করা, অর্থাৎ নামাজ যে ছেড়ে দেয় সে লোক আর কাফের মুশরিকের মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। মুসলিম। যে ব্যক্তি তার সালাত হেফাজত করবে কিয়ামতের দিন তার জন্য থাকবে নূর ও নাজাত। আর যে ব্যক্তি তার সালাতের হেফাজত করবে না তার জন্য কোনো নূর নেই, নাজাত নেই, মুক্তির জন্য তার পক্ষে কোনো দলিল থাকবে না। এবং কিয়ামতের দিন কারুন, ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফ এসব কাফের মুশরিকদের সাথে তার হাশর হবে। মুসনাদে আহমদ ও সহিহ ইবনে হিব্বান। অর্থাৎ হাশরের মাঠে মুসলমানদের কাতারে সে দাঁড়াতে পারবে না। নাউজুবিল্লাহ। বেনামাজির শেষ নিঃশ্বাস। বেনামাজির মৃত্যুকালে ফেরেশতারা তার মুখমণ্ডল ও নিতম্বে প্রহর করতে থাকবে। সূরা আনফাল 50-51। এজন্য বেনামাজিদের কারো কারো চেহারা কালো বর্ণ ধারণ করে থাকে। বেনামাজির জানাজা পড়াও জায়েজ নেই, যেহেতু নামাজ না পড়া কুফরি কাজ, আর এ অবস্থায় তার মৃত্যু হয়েছে। অপর একদল আলেমের মতে তার জানাজা পড়া যেতে পারে, কারণ সে মুসলিম পরিবারের সন্তান। তবে আলেমরা তার জানাজায় পড়বে না, পড়বে সাধারণ কিছু লোক।
কবর দেয়া। মুসলমানের কবরস্থানে তাকে দাফন করা যাবে না। তার কবর হবে দূর দূরান্তে আলাদা কোনো জায়গায়। যেহেতু বেনামাজির জন্য বিভীষিকাময় শাস্তির হুঁশিয়ারি রয়েছে, সেহেতু এ আযাব যেন কোনো মুসলমানের কবরের পাশে না হয়, সেজন্য তার কবর হবে ভিন্ন জায়গায়। কবরের আযাবের ভয়ে বেনামাজি ও পাপিষ্ঠ লোকদের লাশ দাফনের আগেই চিৎকার করতে থাকে। এত বিকট আওয়াজে এ লাশ চিৎকার করে যে পশু পাখি ও প্রাণীকুলের সকলেই এ আওয়াজ শুনতে পায়, শুধু শোনে না মানুষ ও জিন জাতি। যদি তাদের মধ্যে কেউ লাশের কান্নার এ বিকট আওয়াজ শুনতে পেত, তাহলে ভয়ে ভীত বিহ্বল হয়ে জীবিত লোকেরাও হুঁশ হারিয়ে ফেলত। কোনো বেনামাজির সঙ্গী সাথী হওয়া জায়েজ নেই। তার কাছ থেকে দূরে থাকাও তাকে পরিত্যাগ করাও ওয়াজিব। তবে দাওয়াতি কাজের জন্য তাকে সদুপদেশ ও পরামর্শ প্রদানের জন্য তার সঙ্গী হওয়াতে কোনো বাধা নেই। ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগকারীর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি নামাজের ব্যাপারে অবহেলা প্রদর্শন করে, আল্লাহ তাআলা তাকে 14 প্রকার শাস্তি প্রদান করবেন। দুনিয়ায় 5টি শাস্তি। তার জীবন ও জীবিকার বরকত কেড়ে নেওয়া হবে, তার চেহারা হতে নেককার লোকদের নূর মুছে ফেলা হবে। সে যে কোনো নেক আমল করুক, আল্লাহ তাতে কোনো সওয়াব দান করবে না। তার কোনো দোয়ায় কবুল করা হয় না। নেককারদের দোয়ায় তার কোনো অংশ থাকে না। মৃত্যুকালীন তিন শাস্তি। অপমানিত ও লাঞ্ছিত অবস্থায় তার মৃত্যু হয়। ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। চরম তৃষ্ণার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। কবরের তিন শাস্তি। তার কবর এত সংকীর্ণ করা হবে যে তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে। তার কবরে আগুন জ্বালানো হয়। সে আগুনের শিখার উপর দিন রাত উলট পালট অবস্থায় দগ্ধ হতে থাকবে। তার কবরে একটি ভয়ঙ্কর বিষধর সাপ নিয়োগ করা হবে, যার চোখ দুটি আগুনের এবং নখরগুলো লোহার মতো শক্ত কিছু দ্বারা তৈরি হবে। সাপটি বজ্রের ন্যায় আওয়াজ দেবে এবং মৃত ব্যক্তিকে 24 ঘন্টা রাত দিন কেয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। কেয়ামতের তিন শাস্তি। অত্যন্ত কড়াকড়িভাবে বেনামাজির হিসাব নেওয়া হবে। তাকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হবে। অত্যন্ত অপমানের সঙ্গে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোনো কোনো বর্ণনা এসেছে, কেয়ামতের দিন বেনামাজি কপালে তিনটি লাইন লেখা অবস্থায় উঠবে: হে আল্লাহর হক বিনষ্টকারী, হে আল্লাহর গজবের পাত্র, দুনিয়াতে তুমি যেভাবে আল্লাহর হক নষ্ট করেছ, সেরূপ আজ তুমি আল্লাহর রহমত হতে বঞ্চিত। অতএব জ্ঞান থাকা অবস্থায় কোনো মুমিন মুসলমানের জন্য কোনো অবস্থায় নামাজ পরিত্যাগ করা বৈধ নয়।